আজকে এরকম একটি সুন্দর আনুষ্ঠানিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং সুন্দর মানে পরিবেশের মধ্য দিয়ে আপনাদের শুভ সূচনা হলো, এটা তিন দিন ধরে চলবে, এই সম্বন্ধে কি বলবেন?
নমস্কার। পশ্চিমবঙ্গ সার্কেলের পক্ষ থেকে যে রাজ্যস্তরীয় তথা তার সঙ্গে সিকিম এবং আন্দামান নিকোবরকে নিয়েও যে ফিলাটেলি প্রদর্শনী আজ থেকে শুরু হলো, তা চলবে সতেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামী সোমবার পর্যন্ত। এতে আমরা মোট চারশো একটি ফ্রেমে এক্সিবিট করছি, অংশগ্রহণ করছেন একশো পনেরো জন ফিলাটেলিস্ট। আজকে অনুষ্ঠান যেটা এইমাত্র শুরু হলো, তাতে আমাদের বিশেষ গর্বের এবং আনন্দের দুটি মুহূর্তের কথা আমি আলাদাভাবে বলবো। এক, ব্লাইন্ড স্কুলের যে ছাত্রছাত্রীরা আজকে গণেশ বন্দনা অংশগ্রহণ করেছে, তেমন বিয়াল্লিশ জন ছাত্রছাত্রী এবং তাদের সঙ্গে আটজন শিক্ষক, আলাদাভাবে তাদেরকে আমরা এই ফিলাটেলি এক্সিবিশন ঘুরিয়ে দেখাবো। আমরা তাদের জন্য চেষ্টা করেছি ব্রেইলে বিশদ বিবরণ জানিয়ে দেওয়ার, যাতে তারা বুঝতে পারেন ডাকটিকিটের রঙিন জগৎটি কেমন। আমাদের দ্বিতীয় আনন্দের এবং গর্বের মুহূর্ত, মাননীয় রাজ্যপাল শুধু আমাদের উৎসাহিতই করেননি বা শুধু আমাদের সবাইকে ধন্যবাদই জানাননি, তিনি তার মার স্মৃতি রক্ষার্থে একটি বিশেষ ফিলাটেলি পুরস্কারের ঘোষণা করেছেন আজ, যেটির নাম পদ্মাবতী পুরস্কার, তার মা পদ্মাবতীর নামে। আমাদের রাজ্য স্তরের শ্রেষ্ঠ ফিলাটেলিস্ট প্রতি বছর যারা নির্বাচিত হবেন তাদের জন্য এখানে রয়েছে পুরস্কার। এই দুটি অত্যন্ত আনন্দের মুহূর্তের সঙ্গে সঙ্গে সূত্র ধরে আমি বলবো, এই যে রঙিন পৃথিবী ডাকটিকিটের যা আজ থেকে খুলে গেল আপনাদের সামনে, দয়া করে তাতে আসুন, অংশগ্রহণ করুন। ছেলেমেয়েরা এসে আমাদের বিভিন্ন ধরনের যে কন্টেস্ট আছে, চিঠি লেখা, স্ট্যাম্প ডিজাইন করা, ছবি আঁকা, তাতে আসুক, অংশগ্রহণ করুক এবং তাদের মাধ্যমে ডাকটিকিট এবং তার সম্বন্ধিত ফিলাটেলির এই বিশাল বিপুল পৃথিবীতে তাদের সবার প্রবেশ ঘটুক। আমি রিজু গাঙ্গুলি আবারও আপনাদের সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানাই।
স্যার, আজকে যে টিকিট ডাক টিকিটের প্রদর্শনী হয়েছে সেটা কত সাল থেকে মোটামুটি কত সাল পর্যন্ত টিকিটগুলো ওইখানে সংরক্ষিত করা হয়েছে?
এখানে আমাদের কাছে ঊনবিংশ শতাব্দীর শেষের পর্যায় থেকে শুরু করে এখনও পর্যন্ত সব টিকিট আছে। আপনি সব সময়ের, সব দেশের, সব বিষয়ের কিছু না কিছু এখানে পাবেনই।
যারা এই প্রদর্শনী দেখতে আসবেন তাদেরকে কি বার্তা দেবেন এখান থেকে?
আমি তাদেরকে বলবো যে আপনারা দয়া করে আসুন। ফিলাটেলি যদি কোনো এক সময় হয়তো ছোটোবেলায় আপনিও ডাক টিকিট জমাতেন, তারপরে বিভিন্ন কারণে সেই নেশা চলে গেছে, সেই সংগ্রহ হারিয়ে গেছে, কিন্তু আবারও আপনারা এসে বুঝতে পারবেন এই জগৎ কিন্তু আজও আছে এবং তাতে এখনও রয়েছে বিপুল এবং বৈচিত্র্যময় সম্ভার। এখানে যে ডিলাররা রয়েছেন, এখানে আমাদের জিপিও থেকে যে স্টল দেওয়া হচ্ছে, তার মাধ্যমেই আপনারা আবার নতুন করে এই হবি, এই শখকে ফিরিয়ে আনতে পারেন। দয়া করে আসুন।
আগামী দিনে কি এইরকম অনুষ্ঠান আবার দর্শকদের সামনে তুলে ধরা হবে?
সাধারণত চার বছর পর পর হয় এই জিনিসটা, আসলে এটা প্রতি বছর হয় না, এটা ঘুরে ঘুরে রোটেশনে আসে। আমরা আশা করতে পারি চার বছর পর, তখন হয়তো আমরা কেউ এখানে থাকবো না, কিন্তু আবারও এমন একটা অনুষ্ঠান হবে।
Thank you sir.